পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু নিহত এবং এটা খুবই দীর্ঘজনক ঘটনা কিন্তু এই ঘটনাকে ঘিরে হাসিনার যে কান্নার রাজনীতি সব সময় যে স্বজন হারানোর বেদনা এটা আমরা সবাই দেখেছি এবং এই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পিছনে দায়ী করা হয় বুরাজনৈতিক প্রেক্ষাপট খন্দকার মোস্তাক এবং সেনাবাহিনীর ছোট একটা অংশ এর সঙ্গে জড়িত বলেই বলা হয় কিন্তু প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মতো একজন ক্ষমতাশালী রাষ্ট্রপতি তাকে সপরিবারে হত্যা করা কি শুধু সেনাবাহিনীর খন্দকার মুস্তাক আহমেদ রাষ্ট্রপতি পদ গ্রহণ করেন এবং রাষ্ট্রপতি পদ গ্রহণ করে খন্দকার মোস্তাক আহমেদ যে মন্ত্রীসভা গঠন করেন সেই মন্ত্রিসভায় শেখ মুজিব সরকারের মন্ত্রিসভার সদস্যরা প্রায় সবাই ছিলেন শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভার তেইশ জনের ভিতরে একুশ জন খন্দকার মোস্তাক আহমেদের মন্ত্রিসভায় ছিলেন দেখুন আপনি হাসিনা বলতেন মোস্তাক খুনি তিনি মোস্তাকের বাড়ি কিন্তু বঙ্গবন্ধুর খুনিদের সবচেয়ে বড় পুনর্বাসনকারী হাসিনা উনিশশো সালে হাসিনা ক্ষমতা এসেই সেই মোস্তাকের মন্ত্রিসভার অনেকেই ক্ষমতার অংশীদার করেছিলেন এবং হাসিনার সুবিধাবাদের রাজনীতি তখন থেকেই শুরু যেই লোকজন লোকজন বঙ্গবন্ধুর হত্যার পর একটা দিনও যায় নাই তারা মুস্তাকের মন্ত্রিসভায় জয়েন করেছে সেই মন্ত্রিসভার অনেককেই যখন ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো ক্ষমতা এসে হাসিনা তার ক্ষমতার অংশ করে নিয়েছিলেন তখন থেকেই হাসিনা যে সুবিধাবাদের রাজনীতি শুরু করেছিল এই বার্তাটাই দেয় তখন থেকেই হাসিনা ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠা চাইতে সুবিধাবাদটাই বড় করে দেয় এবং মুজিব হত্যার পর যে মন্ত্রিসভা গঠিত হয় সেই মন্ত্রিসভাও কিন্তু জাসদের কোন সদস্য নিয়ে ছিল না শেখ মুজিবের মন্ত্রীরাই শপথ নিয়েছিলেন নতুন সরকারে শেখ মুজিবুর রহমান এবং চার নেতা ছাড়া মুজিবের বাকশাল সরকারের মন্ত্রী সভার একুশ জন মন্ত্রী মোস্তাক সরকারে শপথ নিয়েছিল এবং তাদের দপ্তরও প্রায় অপরিবর্তিত ছিল উপরাষ্ট্রপতি ছিলেন ভূমি মন্ত্রী মাহমুদুল্লাহ আইন মন্ত্রী ছিলেন মনোরঞ্জন ধর পরিকল্পনা মন্ত্রী এম ইউসুফ আলী মন্ত্রী ডক্টর আজিজুর রহমান মল্লিক স্বাস্থ্যমন্ত্রী আব্দুল মান্নান কৃষি ও খাদ্য মন্ত্রী আব্দুল মোমেন প্রতিমন্ত্রীদের ভিতরে ছিলেন দেওয়ান ফরিদ গাজী নুরুল ইসলাম মঞ্জুর এবং সামা বাবা কে রহমান এবং ডক্টর ক্ষিতিশ চন্দ্র তো এরা সবাই কিন্তু বঙ্গবন্ধুর মন্ত্রিসভাতেও ছিলেন এবং শুধু মন্ত্রিসভাই না প্রশাসন সচিবালয় ও সামরিক বাহিনীতেও ধারাবাহিকতা বজায় ছিল যেমন হেস্টি ইমাম তিনি ছিলেন বঙ্গবন্ধুর মন্ত্রী সচিব কিন্তু তিনি মুস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সেনাবাহিনীর প্রধান ছিলেন কে এম শফিউল্লাহ এই কে এম শফিউল্লাহ জিয়াউর রহমান ক্ষমতায় আসার আগে থেকে বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন দূতাবাসে তিনি চাকরি করেছেন এবং ছিয়ানব্বই সালে তিনি আওয়ামী লীগ থেকে নৌকা প্রতীক নিয়ে নারায়ণগঞ্জ এক আসন থেকে এমপি নির্বাচিত হন এবং তিনি কিছুদিন আগে মারা গিয়েছেন তো যেই বঙ্গবন্ধু সেনাবাহিনীর কিছু সেনাবাহিনীর এমপি মনোনয়ন দিয়ে নির্বাচিত করা হলো বিমান বাহিনীর প্রধান ছিলেন এয়ার ভাইস মার্শাল এ খন্দকার তাকে শেখ হাসিনা আপনার দুই আসন থেকে এমপি বানিয়ে পরিকল্পনা মন্ত্রীর পদ দিয়েছিলেন এছাড়াও আছে নৌবাহিনীর প্রধান রিয়ার এডমিরাল মুশার হোসেন খান তিনিও বঙ্গবন্ধু হত্যার পরে সরকারের প্রতি আনুগত্য প্রকাশ এছাড়া জেনারেল মুক্তিযুদ্ধের মন্ত্রীর পদ মর্যাদায় রাষ্ট্রপতি খন্দকার মোস্তাকের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা হয়েছিলেন তো এই তথ্যগুলি প্রমাণ করে যে শেখ মুজিবের খুনের জন্য সেনাবাহিনীর কিছু সদস্য ও খন্দকার মোস্তাকে হাসিনা দায়ী করলেও হাসিনা নিজের নিজের দলীয় দলের নাম গোপন রাখে এবং পুতিংসার বশবর্তী হয়ে জিয়াউর রহমানের নামকে এর সঙ্গে জড়িয়ে দেয় এখন প্রশ্ন হচ্ছে যে যারা বঙ্গবন্ধুর মন্ত্রী সবাই ছিল এবং বঙ্গবন্ধুর হত্যার পর তার লাশও দাপন হয় নাই সেই ধানমন্ডি বত্রিশ নম্বরের দাগ এখনো শুকায় নাই এর মাঝেই যারা পরবর্তী মন্ত্রীসভায় শপথ নিয়েছিল তারাও কি বঙ্গবন্ধুর হত্যা ষড়যন্ত্রের বাইরে ছিল ছিল না তো উনিশশো সালে আওয়ামী লীগের সভানেত্রী হয়ে শেখ হাসিনা দেশে এবং ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং অনেকেই মনে করেছিল যে এই আওয়ামী লীগ সরকারটা একটা ব্যতিক্রম দমি সরকার হবে কিন্তু সেই মন্ত্রীসভায় শেখ হাসিনা এমন লোকজনকে নিয়োগ দেন যাদেরকে তার দল আওয়ামী লীগ আগে থেকেই বঙ্গবন্ধুর হত্যার ষড়যন্ত্রকারী হিসাবে চিহ্নিত করে রেখে যেমন খন্দকার মোস্তাকের কৃষি ও খাদ্য মন্ত্রী আব্দুল মোমেন উনিশশো সালে আওয়ামী লীগে ফিরে আসেন আব্দুল মোমেন এবং ছিয়ানব্বই সালে নৌকা নিয়ে এমপি নির্বাচিত হন এবং খাদ্য দায়িত্ব পান দুই সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য ছিলেন আব্দুল মোমেনের মৃত্যুর পর তার স্ত্রী রেবেকা মোমেন নেত্র কোনাচারাসন থেকে যথাক্রমে দুই হাজার এবং 2018 সালে টানা তিন মেয়াদে আওয়ামী লীগের খন্দকার স্বাস্থ্যমন্ত্রী আব্দুল মান্নান টাঙ্গাইল পাঁচ আসন থেকে উনিশশো সালে নৌকা প্রতীক নিয়ে এমপি হন এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান নিযুক্ত হন মুস্তাক সরকারের বাণিজ্য খনিজ সম্পদ প্রতিমন্ত্রী দেওয়ান ফরিদ গাজি হাসিনা রামলে আওয়ামী উপদেষ্টা পরিষদের সদস্য হন তিনি ছিয়ানব্বই এবং দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচনে হবিগঞ্জ একাশন থেকে নৌকা মার্কার এমপি হন এবং তার পুত্র গাজী মোহাম্মদ শাহে নেওয়াজ ওরফে মিলাদ গাজী দুই সালে হবিগঞ্জ একাশন থেকে এমপি নির্বাচিত হন শ্রেষ্ঠী ইমাম যিনি বঙ্গবন্ধু হত্যার পরবর্তী খন্দকার মোস্তাকের মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিলেন তিনিও পরবর্তীতে হাসিনা খুবই বিশ্বস্ত হয়ে ওঠেন দুই সালে হাসিনা এস টি ইমামকে প্রধানমন্ত্রীর জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা এবং পরে রাজনৈতিক উপদেষ্টা হিসাবে পূর্ণ মন্ত্রীর মর্যাদায় তাকে পদায়ন করেন এবং তার পুত্র তানবির ইমামকে সিরাজগঞ্জ চার আসন থেকে নৌকা মার্কায় এমপি নির্বাচিত করে এবং দর্শক এই তালিকাটা অনেক দীর্ঘ এবং আমি জানি তারা প্রচার করতেছে সেই আদর্শ সম্পূর্ণ সাংঘর্ষিক যেই দল পনেরোই আগস্ট শোক দিবস পালন করে যেই দল বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার চায় সেই দলে কিভাবে বঙ্গবন্ধুর হত্যায় ষযন্ত্রকারীরা পুনর্বাসিত হয় এখন শেখ হাসিনা বলতে পারেন যে আসলে রাজনৈতিক বাস্তবতা এবং বৃহত্তর দলীয় স্বার্থে এটা করতে হয়েছে আসলে রাজনীতিতে টিকে থাকতে দলকে শক্তিশালী করতে অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয় তাহলে আমি বলবো খুনের এবং তার সন্তানদের করেন আওয়ামী লীগের কর্মীদের কাছে কি বার্তা পৌঁছায় এই পুনর্বাসনের মাধ্যমে শেখ হাসিনা কি পরোক্ষ স্বীকার করে নিলেন না যে খন্দকার মোস্তা সরকার ছিল বৈধ বাকশাল সরকার এবং এই সিদ্ধান্ত দ্বারা এটাই প্রমাণ করে যে শেখ হাসিনা যতই নীতির কথা বলুক আদর্শের কথা বলুক শেখ হাসিনার দলীয় নীতি এবং দলীয় আদর্শের চাইতে ব্যক্তিগত আনুগত্য এবং ক্ষমতায় যাওয়ার জন্য নীতি বিরোধী কাজ অনেক বেশি গুরুত্ব এবং এটাই হচ্ছে আওয়ামী লীগের বড় ট্রাজি যেই নেতার নামের উপর দল চলে সেই নেতার মৃতদেহ কবর দিতে না দিতেই বত্রিশ নম্বরের ওই রক্তের দাগ শুকাতে না শুকাতেই যারা মোস্তাকের মন্ত্রিসভায় শপথ নিয়েছিলেন ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে হাসিনা তাদেরকেই পুরস্কৃত করেছিলেন তাহলে এই যে হাসিনা সারাক্ষণ কে দেখে দে স্বজন হারানোর বেদনা বাবার হত্যার বিচার চাই এগুলো তিনি কোন মুখে বলেন শেখ হাসিনার কাছে পিতার হত্যার বিচারের চাইতে সবচেয়ে বড় হচ্ছে শেখ হাসিনার নিজের স্বার্থ এবং শেখ হাসিনার সেই স্বার্থ চরিতার্থের কারণে বলি হয়ে বাংলার মানুষের মানবাধিকার ভোটাধিকার গণতান্ত্রিক অধিকার যেটা আমরা দেখেছি জুলাইয়ের গণ দেখেছি হাসিনার নির্দেশে হাজার হাজার ছাত্র জনতা হত্যার শিকার হয়েছে ২০ হাজার আহত হয়েছে হয়েছে এবং সেই হাসিনা এই হত্যার দায় অস্বীকার করে মেটিকুলাস ডিজাইনকে দায়ী করে আরো পঞ্চাশ বছর আগের হত্যার ঘটনার খুনিদের রাজনীতিতে পুনর্বাসন করে এই হত্যাকাণ্ডের জন্যই আবার কেদে কেটে বুক ভাসিয়ে শোকের রাজনীতি করে যাচ্ছে এবং বঙ্গবন্ধুর হত্যাকে পুঁজি করে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছেন অর্থনীতি ধ্বংস করেছেন দেশ ধ্বংস করেছেন পৃথিবীর আর অন্য কোনো দেশে একজন ব্যক্তির স্বজন হারানোর বেদনার মূল্য সাধারণ মানুষ তাদের জীবন দিয়ে পরিশোধ করে নাই যেভাবে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বাংলার হাজার হাজার মানুষ তাদের জীবন দিয়ে এই শেখ হাসিনার স্বজন হারানোর ঋণ পরিশোধ করে গিয়েছেন